একটি জঙ্গলে একটি শিয়াল এবং একটি শিয়াল ছানা বসবাস করত। একদিন শিয়াল তার ছানাকে রেখে দূরে যায় খাবারের সন্ধানে। এমন সময় একটি শকুনের নজর পড়ে শিয়াল ছানার উপর।
হা হা হা, ওই তো একটা শিয়াল ছানা দেখা যাচ্ছে, আজকে আমি ওকেই শিকার করব।
এটা বলে শকুন শিয়াল ছানাকে নিয়ে উড়ে তার বাসায় চলে যায়। কিছুক্ষণ পর শিয়াল তার বাড়িতে এসে তার ছানাকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও তার ছানাকে খুঁজে পায় না। সে তার ছানাকে খুঁজছিল, এমন সময় একটি টুনি পাখি এসে শিয়ালকে বলে,
শিয়াল ভাইয়া, শিয়াল ভাইয়া, তোমার ছানাকে তো দেখলাম ওই দুষ্টু শকুন ধরে নিয়ে যাচ্ছে।
বলিস কি রে টুনি, আমার এখনই শকুনের বাড়ি যেতে হবে।
এটা বলে শিয়াল শকুনের বাড়ির দিকে রওনা হয়।
এই শকুন, তুমি আমার ছানাকে খেও না, ও এখনো অনেক ছোট। আমি তোমাকে শিকার ধরে এনে দিব, তাও তুমি ওকে ছেড়ে দাও।
না, আমি এই কচি শিয়ালের বাচ্চাকে কিছুতেই ছাড়বো না। আজকে আমি কচি শিয়ালের মাংসই খাবো।
শিয়াল শকুনকে অনেকভাবে অনুরোধ করতে থাকে, কিন্তু শকুন কিছুতেই শিয়ালের কথা শোনে না। এ কারণে শিয়াল গ্রাম থেকে একটি লাঠিতে করে আগুন নিয়ে আসে।
এই দুষ্টু শকুন, এখনই আমার ছানাকে নিচে নামিয়ে দে, নয়তো আমি তোর বাসা পুড়িয়ে দিব, তোকেও পুড়িয়ে মেরে ফেলবো।
এরপর শকুন শিয়ালের কথায় অনেক ভয় পেয়ে যায় এবং শিয়াল ছানাকে নিচে নামিয়ে দেয়। এরপর থেকে শিয়াল আবার তার ছানাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
এই যে বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি,
তারা তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সিলেক্ট করে দাও।
যেন তোমরা এমনই মজার মজার কার্টুন ভিডিও সবার আগে দেখতে পারো।